আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি অনেক সহজভাবে যে কোনো সময় বাড়িতেই বিয়ে বাড়ির রোস্টের মতো করেই তৈরি করে রান্না করতে পারবেন। খুবই অল্প খরচে আজকে আমি এটা আপনাদেরকে করে দেখাবো, যেন সবাই এই রোস্টটা বিয়েবাড়ির শাহী রোস্টের মতোই স্বাদ অনুযায়ী রান্না করতে পারেন। প্রথমে একটা মুরগি রানগুলো আমি রোস্টের জন্য কেটে নিয়েছি সুন্দরভাবে এবং ধুয়ে নিয়েছি। সেগুলো আমি একটু কাঁটা চামচের সাহায্যে খুশিয়ে খুশিয়ে নিচ্ছি, যেন এর মধ্যে ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। এখন এর মধ্যে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম এবং একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন রানগুলো ভালোভাবে মাখিয়ে 10 মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি সাইডে। এরপরে এখানে আমি কিছু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখানে নিয়েছি কাঁচা বাদাম কয়েকটা, আগে আমি এটা ভিজে রেখে দিয়েছিলাম, তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিচ্ছি রসুনের কোয়া 4-5টা এবং 2টা পেঁয়াজ কুচি। এগুলো আমি একসাথে করে ব্লেন্ড করে নিচ্ছি। এগুলো ব্লেন্ডার আমার করা হয়ে গেছে। এখন এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। রোস্টের পিস হিসেবে টক দই দিতে হবে। আমি এখানে 4টা রোস্টের পিস নিয়েছি, এজন্য 2 চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম। তারপরে এখানে একটু স্ক্রিপ হয়ে গেছে, আমি ওই ব্লেন্ডার করে নেওয়া বাদাম, পেঁয়াজ এবং রসুনের পেস্ট এখানে দিয়ে দিয়েছি, আর লাল মরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচ পরিমাণ। এরপরে দিয়ে দিচ্ছি রোস্টের মশলা। এখানে রেডিমিক্স রোস্টের মশলা আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ। তারপরে এই মশলাগুলো চামচের সাহায্যে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ টমেটো সস। এখানে কেনাটাই দিলে ভালো লাগে, সবসময় কেনাটা দেওয়ার চেষ্টা করবেন।
এখন চুলার উপর একটা ফ্রাই প্যান উঠাই দিছি এবং ওখানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরপরই দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এই কাজগুলো যদি আপনি আগে থেকেই করে রাখেন তাহলে একটু ভালো হয়, রান্নাটা চটপটে হয়ে যায়। বেরেস্তাটার আমার হয়ে গেছে, এখন এটা আমি তুলে নিচ্ছি এবং তুলে সাইড করে রেখে দিচ্ছি। এই তেলের মধ্যেই আমি এখন রোস্টগুলো ভেজে নিব। রোস্টগুলো ভালোভাবে একটু পানি ঝরিয়ে নেবেন, না হলে কিন্তু এভাবে তেলের মধ্যে দেওয়ার সাথে তেলগুলো উষ্টিয়ে গায়ে পড়তে পারে। রোস্টগুলো আমি সবগুলোই দিয়ে দিছি। এগুলো এখন আমি একটু সোনালি কালার করে ভেজে নিচ্ছি। ভাজা আমার হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দারচিনি 2টা পিস এবং 3টা পিস দিয়ে দিচ্ছি সাদা এলাচ। এগুলো আমি একটু ফেটে নিলাম হাতের দ্বারা। তারপরে পেঁয়াজগুলো যখন সোনালি কালার হয়ে গেছে তখন আমি এর মধ্যে ওই মিক্সড করে রাখা মশলার পেস্টগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এগুলো একটু ভালোভাবে নাড়ে চেড়ে নিতে হবে এবং আমার কাছে মনে হলো একটু তেল কম কম, ওই জন্য আমি একটু তেল দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি আমি একটু গরুর দুধ, এটা অপশনাল, যদি আপনাদের বাসায় হাতের কাছে থাকে তাহলে দেবেন, কারণ দুধ দিলে আলাদা একটা ফ্লেভার আসে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কেওড়া জল 1 চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি গোলাপ জল 1 চামচ পরিমাণ। এই দুইটাও অপশনাল, হাতের কাছে থাকলে দিয়ে দেবেন, না থাকলে নাই। তারপরে আবারও আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর এই রোস্টের মশলাটা কিন্তু অবশ্যই ভালোভাবে কষাতে হবে, কারণ এই কষানোর উপরেই কিন্তু রোস্টের স্বাদ পরিবর্তন হবে। তারপরে আমি একটু দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। মশলাটা ঠিক এরকম করেই কষিয়ে নেবেন। দেখুন অনেক সুন্দর করে আমি কষিয়ে নিছি। এখন কষানোর পর আমি দিয়ে দিলাম রোস্টের সেই ভাজা পিসগুলা। রোস্টের পিসগুলো দেওয়ার পর আমি একটু সামান্য পরিমাণ ঠান্ডা পানি দিয়ে দিলাম। এই পানির মধ্যেও একটু জাল করে নিব, তারপরে আবার একটু কষিয়ে নিব। সেম এই প্রসেসে যদি বাড়িতে রান্না করেন তাহলে কিন্তু সেম বিয়ে বাড়ির শাহি রোস্টের মতোই স্বাদ পাবেন। খুব অল্প খরচে আমি কিন্তু আপনাদের সাথে এই রোস্ট রেসিপিটা শেয়ার করলাম। রোস্ট দেওয়ার পর আমি আবারও একটু এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। এরকম করে রোস্টগুলো কিছুক্ষণ পর পর একটু উল্টিয়ে দেবেন যেন দুপাশেই সুন্দরভাবে হয়ে যায়। খুবই অল্প খরচে এই রোস্টটা আপনারা যে কোনো সময় বাড়িতে রান্না করে খাইতে পারবেন। দেখুন অনেক সুন্দর কিন্তু কালার এসেছে রোস্টের, এটা কিন্তু খেতেও অনেক মজাদার। আপনারা বাড়িতে এই রোস্ট রেসিপিটা করে অবশ্যই খেয়ে দেখবেন কেমন লাগে। আমি শেষবারের মতো এর মধ্যে পানি দিয়ে দিলাম। এখন এই পানিগুলো টেনে আসলেই আমি নামিয়ে নিব। আশা করি আজকের এই অল্প খরচে এই রেসিপিটি অনেক ভালো লেগেছে। দেখুন রোস্টটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন এর উপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তো এই রেসিপিটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।